যীশুখ্রিস্টের জন্মের সমস্ত ফেস্টিভ্যালটা উপভোগ করতে, ছবি তুলতে বছর শেষে এখানটা দেখুন এত বড় বোর্ডে কি সুন্দর ক্রিসমাস ট্রিটা লাগানো। Hello everyone, welcome back to my channel. আমি বিরাজ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে আর একটা নতুন এপিসোডে। আজকে চলে এসেছি হচ্ছে বছর শেষে। বছর শেষ মানেই কলকাতা উন্মাদনা, বছর শেষ মানেই আনন্দ। আমি আজকে বছর শেষে চলে এসেছি আমাদের পার্ক স্ট্রিটে, যেখানে 2024-এর ক্রিসমাস প্রোগ্রাম চলছে। তো চলুন আমার সাথে আজকে ঘুরে দেখুন পুরো Park Street, যেখানে পুরো আলোর রোশনাইতে সাজিয়ে তুলেছে। আপনাদের সাথে আজকে ঘুরে দেখাবো, আর কেমন লাগে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর প্রোগ্রামটা কবে থেকে কত অবধি চলবে পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। অবশ্যই আমি বলবো কতদিন অবধি প্রোগ্রামটা চলবে, কটার থেকে কটা অবধি প্রোগ্রাম চলবে। চলুন আমার সাথে থাকুন এবং Park Street ঘুরে দেখুন। চলুন দেখুন বন্ধুরা, এখন আমি একদম রয়েছি হচ্ছে Park Street জাংশন মোড়ে। এইখানটা থেকে আমরা মেট্রো স্টেশনে নামলাম পার্ক স্ট্রিটে। সেখান থেকে জাস্ট একদম হাঁটা পথে 2-1 মিনিট রাস্তা, পুরো রাস্তায় কিন্তু আলো দিয়ে সাজানো, যেটা আপনাদেরকে ঘুরিয়ে এখন আমি দেখাবো। আজকের থেকেই শুরু হয়ে গেছে ভিড়, আস্তে আস্তে চলুন আমার সাথে দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এখন আমি পার্ক স্ট্রিটের এই রাস্তায় কিন্তু কিছুদিন পর একদম প্রচুর মানুষের সমাগম দেখা যাবে। তো আপনাদের একদম আজকে প্রথম দিন, আজকে আপনাদের ক্রিসমাস যে বর্ষ শেষ, হ্যাপি নিউ ইয়ারের যে আমরা যে পার্ক স্ট্রিটে উদযাপন করি, সেইটা হচ্ছে আজকে উদ্বোধন হয়ে গেল 19শে ডিসেম্বর 2024। আর এটা চলবে হচ্ছে একদম 31শে ডিসেম্বর 2024 অবধি। দেখুন কি সুন্দর সেন্টার একটা লাইটিং দিয়ে সাজানো রয়েছে। আস্তে আস্তে চলুন পুরো রাস্তাটা আপনাদেরকে আস্তে আস্তে ঘুরিয়ে দেখাবো কি সুন্দর লাইটিং হয়েছে দেখুন।
Please give me a roll.
দেখুন এখান দিয়ে
Give me a roll.
Kolkata Christmas festival, দেখুন উপরে কি সুন্দর লেখা রয়েছে এবং লাইট দিয়ে কি সুন্দর দেখুন ডেকোরেশন করা হয়েছে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে প্রত্যেক বছর এই জায়গাটা এই বছর শেষে এবং নতুন বছর শুরুতে এই জিনিসটা করা হয়ে থাকে। 2025-শে ডিসেম্বর আসলে কিন্তু আপনারা এখানে বীভৎস মানুষের জনসমাগম দেখা যায়। দেখুন এখানে গাছের এখান দিয়ে লাইট ঝুলছে।
কোথায় তুই? এইটাই খাবো তো যাবে, এটাই খাবো।
দেখুন Park Street হোটেলের সামনে দাঁড়িয়ে আছি, দুপাশ দিয়ে গাড়ি যাচ্ছে। আর দেখুন অনবরত গাড়ি এপাশ দিয়ে রোড দিয়ে চলে যাচ্ছে, তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি।
আর ইন্টারেস্টেড।
এই যে দেখুন দা পার্কের সামনে এখন আমরা দাঁড়িয়ে চলে এসেছি হাঁটতে হাঁটতে। প্রচুর গাড়ি চলাচল করছে এবং প্রচুর মানুষে। দেখুন আলো, কি সুন্দর আলোর রোশনাই উপর দিয়ে সাজানো, কি সুন্দর দারুণ লাগছে। এই জায়গাটা ধরলে দারুণ লাগবে। আর পার্কের সামনেটাও এই জায়গাটা বেশ সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে। এই দেখুন কি সুন্দর বড় বড় ঘন্টা লাগানো রয়েছে এখানে। দেখুন এটা হচ্ছে দি পার্কের এন্ট্রিটা, নীল লাইট, দারুণ লাগছে দেখুন। আর এখান দিয়ে পুরো সাদা আলো চাদরে মোড়া। এদিকটা দেখুন পুরো উপরে সাদা টুনি লাইট দিয়ে সাজানো, আর সাইডে কালারিং কালারিং সবুজ, হলুদ, এপাশে কমলা, ব্লু, পিঙ্ক, আর মাঝে মাঝে বিভিন্ন লাইটিং এর এই যে ক্রিসমাস ট্রি গুলো দিয়ে সাজানো এই জায়গাগুলো। তো বেশ সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে।
দেখুন এই দিকটা দারুণ লাগছে, গাড়িগুলো আসছে এই পাশ দিয়ে, কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগছে বেশ। চলুন আস্তে আস্তে আরও আমরা পুরো এগিয়ে যাচ্ছি, রাস্তাটা পুরো আপনাদেরকে ঘুরে দেখাবো। তো বন্ধুরা, এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আজকে 19 তারিখ, যেখানে উদ্বোধন হয়ে গেছে আমাদের ক্রিসমাস ফেস্টিভ্যাল কলকাতার 2024 সালের। আর আমি আজকে ঘুরে বেড়াচ্ছি পার্ক স্ট্রিটের চারিদিকে যে ঝলমলে রাস্তা সেখানে। আর আপনারা আমার সাথে আজকে দেখছেন এই ক্রিসমাস ফেস্টিভ্যাল, যেটা নাকি কলকাতায় হচ্ছে। তো আশেপাশে দারুণ লাইট দেখুন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। একটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আস্তে আস্তে চলুন ঘুরতে থাকছি, আরও আমার সাথে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না, আরও চমক আছে, দেখতে থাকুন আমার সাথে। এখানটা দেখুন এত বড় বোর্ডে কি সুন্দর ক্রিসমাস ট্রিটা লাগানো, এত বড় ক্রিসমাস ট্রি। আর এখানে সব গাড়ি দাঁড়িয়ে আছে। আর আজকেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এটার উদ্বোধন করেছেন। আর দেখুন পরপর কিন্তু গাড়ি এসেই যাচ্ছে। ওই রাস্তাটায় ছিলাম, এখন আমরা সোজা চলে যাচ্ছি এই রাস্তা ধরে। এই রাস্তার ডেকোরেশনটা আরও সুন্দর। আর আশেপাশে দেখুন দাদারা সেফটির জন্য সব দাঁড়িয়ে আছেন। এই দেখুন Christmas festival, Kolkata Christmas festival 2024। এখানে সব লেখা রয়েছে 19 তারিখ থেকে 30শে ডিসেম্বর 2024 অব্দি Allen Park, Park Street. Allen পার্কের সামনে এখন আমরা চলে এসেছি এই জায়গাটা বলতে বলতে। আর উপর দিয়ে দেখুন পুরো লাইটিং দিয়ে সাজানো এবং এখানে দেখুন স্যান্টা গাড়ি করে যাচ্ছে, কি সুন্দর লাগছে না এই জায়গাটা। এই দেখুন এখন আমরা রাস্তার এই পারটা দাঁড়িয়ে আছি, এখন আমরা যাব হচ্ছে ওই পাশটায় যাব। আর এখানে প্রোগ্রাম হবে 30 তারিখ অবধি, প্রতিদিন প্রোগ্রাম হবে। এখন আমরা রাস্তা ক্রস করে ও পাশটায় যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি। এলাম হচ্ছে আমরা এই রাস্তা দিয়ে হেঁটে এলাম, সোজা চলে আসবেন একদম এসে। আর এখানে গান বাজনা সবকিছু চলছে। এই দেখুন লেখা রয়েছে অ্যালেন পার্ক। চলুন আস্তে আস্তে আমরা সামনে যাই এবং আপনাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণ আগে আমরা ওইখানটা রাস্তার ওখানে দাঁড়িয়েছিলাম, রাস্তা সোজা ক্রস করে চলে আসবেন। এই দেখুন কি সুন্দর বড় একটা সেন্টার, একটি লাইটিং করা রয়েছে এবং এখানে হচ্ছে মাদার টেরিজার মূর্তি রয়েছে। দেখুন খুব সুন্দর মাদার টেরিজার মূর্তি। এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন এবার খুব সুন্দর ডেকোরেশন করা। এবার কি সুন্দর দেখুন লাইটিং করা রয়েছে এই জায়গাটায়। চলুন আস্তে আস্তে ভেতরে প্রোগ্রাম হচ্ছে আর আমরা এখন যাব। এই দেখুন বিদেশের প্রচুর লোকও এখানে রয়েছে। কি সুন্দর দেখুন ক্রিসমাস ট্রিটা সাজানো, কি দারুণ লাগছে দেখুন ক্রিসমাস ট্রিটা। আর এখানে স্যান্টার বিভিন্ন রকম সব গিফট রয়েছে, যেগুলো সবাইকে স্যান্টা প্রতি বছর গিফট করে। দেখুন ক্যালকাটা ক্রিসমাস ফেস্টিভ্যাল 2024 অ্যালেন পার্কের সামনে দাঁড়িয়ে আছি, যেটা হচ্ছে পার্ক স্ট্রিটের মূল আকর্ষণ অ্যালেন পার্ক। সেটার সামনে এখন আমরা দাঁড়িয়ে আছি। আস্তে আস্তে ভেতরে ঢুকবো এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখুন সামনে এই জায়গাটা চলে এলাম, দারুণ লাগছে কিন্তু। দেখুন ঝর্ণা দিয়ে পুরো জল পড়ছে এখান দিয়ে, আর ওখানে একটা পাখি বসে আছে, আর খুব সুন্দর জল পড়ছে এই জায়গাটা। আর উপর দিয়ে দেখুন দারুণ গাছের ওখান দিয়ে সব লাইটের তার ঝুলানো রয়েছে, দারুণ লাগছে। আর এখানে প্রতিটা জায়গা এখানে খুব সুন্দর। আর এখানে ডালিয়া ফুল ফুটে রয়েছে। ও অ্যালেন পার্কে দেখাবো। সামনে দেখুন রয়েছি, এপাশে প্রোগ্রাম চলছে, আর আপনাদের এই লাইটের সামনে এখন আমি রয়েছি, আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি কেমন লাগছে অবশ্যই আপনারা দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন অবশ্যই এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর অবশ্যই পানিহাটি মেলা সামনে চলে আসছে, প্রতিদিন আমার চ্যানেলে ব্লগ পাবেন, আর সুন্দর সুন্দর ব্লগ পুরো পানিহাটি মেলা জুড়ে দেখতে থাকার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আস্তে আস্তে চলুন পুরো মেলাটাকে আমরা ঘুরে দেখছি এই Allen Park.
Your baby boy, the cornerstone with his house. Did you know that your baby boy is one courageous strong? When you kiss your little baby, you kiss the face of God. Oh, Mary, did you know?
প্রতিদিন এখানে প্রোগ্রাম হবে, আপনারা অবশ্যই আসবেন। এখানে প্রচুর ছবি তোলার জায়গা রয়েছে, বাচ্চাদের স্লিপ রয়েছে, বসার জায়গা রয়েছে, আসবেন। আর প্রতিদিন এখানে কিন্তু প্রোগ্রাম হবে, অবশ্যই আসবেন। এখানে কিছু আপনারা পার্কের সাইডে শপস পেয়ে যাবেন, পেটস স্ন্যাক্সের দোকান পেয়ে যাবেন, কুকিজ, কি সুন্দর সুন্দর ছোট ছোট কেকগুলো দেখুন, সেন্টার। তো আজকে আপনাদের সামনে তুলে ধরলাম Park Street, Allen Park. So বন্ধুরা, আজকে 19 তারিখ ডিসেম্বর মাসে 2024, যেখানে আপনাদেরকে আজকে আমি ঘুরিয়ে দেখালাম পুরো Park Street এবং Allen Park, যেটা আশা করি আপনাদেরকে দারুণ লেগেছে এবং এই আলোকসজ্জা তো আপনাদের ভালো লাগবেই। তো চলুন, অনেক রাত হয়ে গেছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, যাতে ভিডিও সমস্ত নোটিফিকেশান সবার আগে চলে আসে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ততদিন জয় হিন্দ, বন্দে মাতরম।